লিডার, নির্বাচনের খবর কি?
চলতেছে নেতা, ওদিকে জ্বালা দিছে, পড়াই দিছে, আপনি কোনো চিন্তা নিয়েন না নেতা।
আরে জ্বালা পোড়া পরে হইব, বারো তারিখটাকে আইতে দে।
নেতা সব তো ঠিক আছে, কিন্তু ল্যাংড়া মজিদ তো ঝামেলা করতেছে। আপনি কলি যে একটা ফালাই দেবে একেবারে।
আরে তোরে কইলাম না জ্বালাজালি ফালাফালি পরে করবি, নির্বাচনটাকে যাক, বুঝছ?
হ্যাঁ নেতা,
শোন শোন, তা ওই যে টনি, এর কি খবর? এই কাজ টাজ ঠিক মতো করতেছে?
নেতা টনি তো করতেছে নেতা, ঠিকই কাজ টাজ করতেছে নেতা।
ওর একটু কল লাগা দেখি।
এই দাঁড়া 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 দাঁড়া, এ বাচ্চু কল দিছে। হ্যাঁ বাচ্চু ক।
হ্যাঁ টনি ভাই, আপনি কই?
আরে আমি তো চিপাই, কি কইবি ক?
হাই হাই, নেতা তো ডাক্তার সামনে রে।
ও আচ্ছা খারাপ দিলে আইতাছি আমি।
আয় না নেতা আইতাছে।
নেতা আসসালামু আলাইকুম। হাই,
আসতে কথা বলতে আসতে কথা বলো।
তোর তো হাব ভাব ভালো না রে।
কেন নেতা কি করছি?
শুনলাম তুই নাকি বালিকা ক্যাম্পাসের সামনে ঘুর ঘুর করস, কারো নাকি পিছনে।
নেতা সামনে চোদ্দই ফেব্রুয়ারি নেতা, আমার দিকটা একটু বুঝেন, এইভাবে আর কতদিন?
আরে চোদ্দই ফেব্রুয়ারি কি বারোই ফেব্রুয়ারির আগে না পরে রে?
পরে নেতা,
তাহলে এখন নির্বাচনে মন দে, বারোর পরে জিতি মালপাতি যা লাগে দিমুনি, চোদ্দই ফেব্রুয়ারি আয়েস করিস, সমস্যা নেই।
সে নেতা আমার দিকটা একটু দেখেন, আমার দিকটা একটু দেখেন।
আরে কোনো সমস্যা না, ওটা দেখে নেবো। এখন শোন, তোরে যে জন্য ডাকলাম, ওই খোঁজ খবর কি, সব ঠিকঠাক চলতেছে?
জি নেতা, ওইগুলা কোনো চিন্তাই করেন না নেতা আপনি। চারিদিকে শুধু বদনাম মার্কা আর বদনাম মার্কা, এক কথায় সবার মুখে খাম্বা ভাইয়ের বদনাম আর sorry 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 Khairul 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 ভাইয়ের বদনাম মার্কা, খাইরুল ভাই।
ও, তোরা ভালো হবি না রে।
সরি নেতা, সরি সরি সরি।
আচ্ছা শোন শোন, তো সবই তো করলাম, এখন একটু গণসংযোগে তো যাওয়া দরকার, একটু যাওয়া দরকার না?
জি নেতা,
লোকজনের সামনাসামনি না হলে ভোট চাও কেমনে?
ঠিক নেতা, আসলে একটা সমাবেশ করা কিছু দরকার, যেহেতু নির্বাচনের আগ মুহূর্তে।
সমাবেশ টমাবেশ করবো না, এখন আগে একটু বাড়ি বাড়ি যাওয়া দরকার না?
হ্যাঁ হ্যাঁ, নির্বাচনের আগ মুহূর্তে একটু মানুষের কাছে কাছে যাওয়া দাঁড়ান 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 নেতা নেতা, টুপি টুপিটা পরে নেন নেতা।
বাড়ি টাড়ি যাই, তারপরে দেখা যাবে। চল এখনই যাবো, চল। আবার কি হলো তোর? আরে টুপি টুপি দিয়ে এখন কি করতাম?
আপনি টুপি না পরলে নির্বাচনে পরে মানুষকে টুপি পরাইবেন কেমনে?
ও আচ্ছা, এই জন্য তোরা আমি এত ভালোবাসি রে, আই মুখে আরে।
আচ্ছা আচ্ছা নেতা,
তাহলে এখন আমরা দেখতে তো আজকে ভালো লাগতেছে না রে, কালকে সকালে বের হই।
হ্যাঁ নেতা, আচ্ছা তাহলে আমি পোলাপান টোলাপান বলে রাখি, পরে করে হ্যাঁ আচ্ছা আচ্ছা নেতা, আচ্ছা।
আর তুই পোলাপান পোলাপান ডাক দে সব, কালকে সকালে বের হবো না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এখন যাই, যা।
এই কোন নেতা আছে নাকি রে?
আরে খাম্বা না, খাইরুল ভাই, খাইরুল ভাই। এই কোন সে নেতা? আরো জোরে। কোন সে নেতা?
তোরা থাম থাম। এ টনি, এগুলো জেনজি না, ভোটার হচ্ছে না, এগো ভোটটাই তো লাগবো আমার।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ উস্তাদ, হ্যাঁ ভোটার, সবাই ভোটার।
এই যে টুইরা টুইরা দিয়ে কোনো কাজ আছে?
ঠিক জায়গা ধরছেন আপনি। না না, এই টাকলা দিয়ে কোনো কাজ হবে নাকি?
আমি যেই যাবো আমার নামে স্লোগান শুরু করবে, বুঝছো?
তারুণ্যের প্রথম ভোট বদনা মার্কাই হোক।
তোমরা কি দিয়ে খেলো এগুলা?
বোতল।
বোতল কেন? এই ফুটবল কই?
এই একটা ফুটবল নিয়ে আয় তো, একটা ফুটবল নিয়ে আয় তো।
এই এদের জন্য ফুটবল কিনে নিয়ে যা।
ওস্তাদ নেতা আনাইতেছে, আনাইতেছে।
তোমাদের বাপ মায়ের সাথে এক সময় আমি খেলছি, বুঝছো? তোমার দাদার টিমমেট।
উস্তাদ উস্তাদ
এই যে যে তোমাদের ফুটবল চলে আসছে, এখন থেকে ফুটবল দিয়ে খেলবা, বুঝছো?
ভাই।
এগুলো বোতল টোতল দিয়ে কেন খেলো? এই যে এখন চামড়ার ফুটবল দিছি না, কদিন পর সোনার ফুটবল দেবো।
এই কোন নেতা আছে নাকি রে? এই কোন নেতা? খাইরুল, খাইরুল নেতা। এই কোন নেতা?
খায়রুল নেতা, খায়রুল নেতা,
আরো জোরে। মার্কা কি?
আরে আরে আরে
বদনা বদনা।
জোর হয় না কে?
আরে থাম বেটা, অনেক তো চ্যান্ট করতে পারবি, সমস্যা
এই
কি কি উস্তাদ উস্তাদ,
নেই। এই যে মাঠটা দেখতেছিস না?
হ্যাঁ, আমার একটা কথা ছিল,
জি।
আরে আরে খাড়া, আরে মাঠটা দেখতেছিস না?
আমার একটা কথা ছিল, তা
আরে দাঁড়া দাঁড়া উস্তাদ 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 উস্তাদ,
এই মাঠটা তো এখন মাটি, স্টেডিয়াম বানিয়ে দেবো।
আমার একটা কথা ছিল।
আরে দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে কি?
আরে আপনার আপনার কি সমস্যা?
উস্তাদ উস্তাদ উস্তাদ, ওই যে আসার সময় যে লাঠিটা ফালাই দিছেন না, ওই লোকটা এখন আইছে, একটু
পায়ের সমস্যা।
আয় হায়, এই এর জন্য একটা খুঁড়িয়ান খুঁড়িয়ান।
গজব তো করে লাইছেন সমাবেশে। ওই করে করে না না দাঁড়ান দাঁড়ান, আপনার একটা ই লাগবে না, একটা খুঁটি লাগবে একটা, তাই তো?
আমার কথাটা একটু শুনে লন।
আরে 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 এই আরে
আর কিছু না। এই যে এই যে ধরেন ধরেন ধরেন, একটা খুঁটি, আর কিছু লাগবে ভাই?
আরে শোনো,
আরেকটা কথা।
কথা না কথা না, হয়েছে হয়েছে, নেতা দিয়ে দিছে তো।
কোনো কথা না, কোনো কথা না, শোনো,
ভুট্টা আইছে ভাই ভাই ভাই, ভুট্টা কোন মার্কায় দিবেন মনে আছে তো?
আচ্ছা, বদনা আমার কা খাম্বা।
খাম আর খাম্বা না, খাইরুল, খাইরুল ভাইয়ের বদনা মার্কা,
ও খাইরুল। হ্যাঁ হ্যাঁ
লাত্তিটা ভুলে যায়, ভোটটা দিয়ে দিও। আচ্ছা
হ্যাঁ, খাম্বা আমার কা।
বদনা মার্কায়।
শোনো শোনো,
লাইট।
হ্যালো
হ্যাঁ
নেতা, সর্বনাশ হয়ে গেছে নেতা।
কি হয়েছে?
রাতের বেলা তো একটু মোজ মাস্তি করতেছিলাম, ওই ল্যাংড়া মজিদের লোক এসে সব ভিডিও করে নিয়ে গেছে। এখন থ্রেট দিয়ে আমার নাকি ভাইরাল করে দিব, আমার তো নমিনেশন শেষ,
তুমি এটা কি কাজ করছো কও? এমন কাজ মানুষ করে এরকম জনসম্মুখে গিয়া তুমি এটা কি কাজটা করলা তুমি আমার বলো তো?
কন্ট্রোল তো করতে পারি নাই।
বয়স তো হয়েছে বুঝো, এখন নির্বাচনের আগ মুহূর্তে এমন প্রেস্টিজ খারাপ করে কেউ? আচ্ছা তুমি আসো,
নেতা নেতা নেতা, একটু আপনার সাথে দেখা করি নেতা।
আচ্ছা আসো আসো, আমি দেখি তোমার সাথে কি করা হয়।
আচ্ছা নেতা, আমি আসি একটু।
আমার সব শেষ নেতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, তুমি এটা কোনো কাজ করছো বলো আমারে?
কি করবো নেতা, কন্ট্রোল হারাই ফেলছিলাম নেতা।
তুমি নির্বাচনের আগ মুহূর্তে এটা একটা কোনো কাজ করছো? এখন তোমার নমিনেশন বাতিল হয়ে যাবে, তুমি জানো?
নেতা নেতা যা করছি করছি, এখন একটু ম্যানেজ করেন। আরে এখন তো আধুনিক যুগ না, এআই বইলা চালাই দেন না,
আচ্ছা ন্যাংরা মজিদ, এটা কি এআই বলে চালানো যাবে?
আচ্ছা সমস্যা নেই, আমি এডিটরের সাথে কথা বলতেছি, এআই বলে চালাই দিতেছি।
আচ্ছা আচ্ছা, তুমি তাহলে এটা দিলে এআই বলে চালাই দিও। হ্যাঁ, মজমাস্তি সামনে থেকে এগুলা ভুল দেখে শুনে করবা, জনসম্মুখে এসব করবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চালাই।
কাউরে জানায়েন না। আর একটু ন্যাংরা মসজিদের একটু টিকেল দিয়েন আপনি।
আচ্ছা আচ্ছা, আমি এটা দেখবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সন্ধ্যাবেলার সিন শুরু হচ্ছে।
এই কোন নেতা আছে নাকি রে? এ কোন সে নেতা? আরে খাম্বা না, খাইরুল ভাই।
ও সরি,
কোন সে নেতা?
খাইরুল ভাই, খাইরুল ভাই।
আরাজুরে।
এই যে দেখছো, এত দুর্নীতি করলাম, এত মেয়ে নিয়ে এগুলো করলাম, তাও শেষ পর্যন্ত সত্তরের তোমরা চাপা ফেলাইলা আর আমার মতো মানুষে আবার নেতা বানাইলা। এবার দেখো পাঁচটা বছর কেমনে তোমাদেরকে চুইসা চুইসা খাই আমি, ঠিক আছে? সুতরাং নিজের ভোটটা আমার মতো মানুষের না দিয়া একটু যাচাই বাছাই কইরা দিও, যেই লোক সৎ ওরে দিও, ওর ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে একটু দেখো, আর কিছু করার নাই। এখন পাঁচটা বছর আমার একটু আমার আরামায়েশ করতে দাও, আমি এবার আসি। আসসালামু আলাইকুম।